বাচ্চা জন্মগ্রহণ করেছে, ছেলে জন্মগ্রহণ করেছে, ইসলামের দৃষ্টিতে বাচ্চার জন্য এই বাচ্চার যে খড় পরশ, এই বাচ্চার যে লালন পালন আছে, তার সে বালেক হওয়া পর্যন্ত এই বাচ্চার জন্য তার বাবার জন্য জরুরি হচ্ছে সে যতদিন বালেক না হবে তার সকল খরচ বহন কে করবে? বাপ, পিতা তার খরচ বহন করবে এই ছেলে যতদিন আপনার বালেক না হবে। হ্যাঁ, এরপরে বালেক হওয়ার পরে তার যদি কোনো খরচ আপনি বহন করেন, সেটা বাপ ছেলের উপর কি করছে? দয়া করছে, অনুগ্রহণ করছে। কিন্তু ইসলাম আপনাকে এটা বলে না যে তার সে বিবাহ করা পর্যন্ত বাপ তার সকল খরচ বহন করবে, ইসলাম এটা কখনো বলে নাই। কিন্তু ওই বাপের ঘরেই যদি একজন মেয়ে সন্তান জন্মগ্রহণ করে, ওই বাপের জন্য এটা কর্তব্য এই মেয়েটাকে যতদিন বিবাহ দিবে না, যতদিন বাপের ঘরে থাকবে বিবাহ পর্যন্ত এই মেয়ের সকল খরচকে বহন করবে? বলেন না, বাপ সকল খরচকে বহন করবে, বাপকে বহন করতে হবে। তাহলে ইসলাম নারীকে হয়তো অগ্রাধিকার দেয় আর নয়তো একচেটিয়া অধিকার দেয়, কিন্তু ইসলাম কখনো নারীকে সমান সমান অধিকার দেয় না। তাহলে এখানে দেখেন, নারীকে কি ইসলাম অগ্রাধিকার দেয় নাই? একজন পুরুষের জন্য সে যখন আঠারো বছর হবে বা পনেরো বছর হবে, সে বালেগ হয়ে গেলে বাপের উপর আর এই কর্তব্য বহন করে না যে বাপ তাকে খরচ বহন করবে। কিন্তু একজন নারী, সে তার যদি বিবাহ না হয়, বিশ বছর হয়ে গেছে, পঁচিশ বছর হয়ে গেছে, তাও বাপের জন্য কর্তব্য এই মেয়ের জন্য তার সকল খরচ বহন করা। তাহলে ইসলাম কি নারীকে অগ্রাধিকার দিছে নাকি তার থেকে নিচের অধিকার দিছে? ইসলাম এখানে ছেলের উপর মেয়েকে অগ্রাধিকার দিয়েছে, অগ্রাধিকার দেয় নাই। একটা ছেলের যখন আপনি বালেগ হবে, তার লিমিট করে দিছে, বালেগ হওয়ার পরে বাপের জন্য আর জরুরি না তাকে তার খরচ বহন করা। কিন্তু মেয়ের জন্য মেয়েটা তার ঘরে যতদিন বিবাহ না দিবে, যতদিন তার ঘরে থাকবে, তার জন্য জরুরি হচ্ছে এই মেয়ের খরচ বহন করা। তাহলে ইসলাম এখানে মেয়েকে কি দিছে? অগ্রাধিকার দিয়েছে। এরপরে দেখেন, যখন এই মেয়ের বিবাহ হলো, বিবাহ হওয়ার পরে এই মেয়ের খরচ বহন করবে কে? বলেন না, স্বামী। যখন বিবাহ দিয়ে দিছে, বাপের ঘর থেকে মেয়েকে বিবাহ দিয়ে দিছে, স্বামীর হাতে যেদিন তুলে দিয়েছে, বিবাহ দিয়েছে, ওই দিন থেকে মৃত্যু পর্যন্ত এই মেয়ের খরচ বহন করবে কে? স্বামী। তার স্বামীর জন্য জরুরি তাকে নফকা দেওয়া, তার খরচ বহন করা, শুকনা দেওয়া, তার জন্য থাকার স্থান নির্ধারণ করা এবং তার প্রয়োজনীয় যে সমস্ত জিনিস আছে এগুলো সব বহন করবে কে? স্বামী। তাহলে বিবাহের আগে কে বহন করতেছে? বাপ। বিবাহের পরে স্বামী। এখন দেখেন যে একজন মহিলাকে ইসলাম কেন একটা একটা অধিকার দিয়েছে, মেয়ের ছেলের জন্য দুই অংশ পাবে আর মেয়ে হলে এক অংশ কেন পাবে, এটা একটু দেখেন যে একজন ছেলে তার খরচ করার তিনটা খাত রয়েছে। কয়টা খাত বলেন না? তিনটা খাত। একজন ছেলে হিসাবে তার খরচ করার তিনটা খাত রয়েছে।
তিনটা খাত কিরকম দেখেন, সে যখন বিবাহ যতদিন করে না একটা ছেলে, সে বালেগ হওয়ার পর থেকে তার খরচ বহন করবে কে? সে নিজে। বালেগ হওয়ার আগে তার খরচ বহন করতো কে? তার পিতা। কিন্তু যেদিন থেকে সে বালেগ হয়ে গেছে ওই দিন থেকে খরচ বহন করতেছে কে? সে নিজে, নিজের ইনকাম দিয়ে নিজে সে খরচ বহন করবে। তাহলে একটা পুরুষের জন্য তিনটা খাত, তার মধ্যে প্রথম খাত হচ্ছে সে যেদিন থেকে বালেগ হবে ওই দিন থেকে তার নিজের খরচ নিজে বহন করতে হবে। এরপরে আসেন, সে যখন আপনার ইনকাম সোর্স হবে সে তখন তার স্ত্রীকে দেখতে হবে, তার স্ত্রীর খরচ বহন করতে হবে। কার খরচ বহন করতে হবে? নিজের স্ত্রীর খরচ বহন করতে হবে। এরপরে তিন নম্বরে দেখেন, তার যখন ছেলে সন্তান হবে তখন তার খরচ বহন করবে কে? বাপ। বাপ তার ছেলের খরচ বহন করতে হবে না? তাহলে একটা পুরুষের জন্য খরচের তিনটা খাত রয়েছে। একটা হচ্ছে সে সাবালক হওয়ার পরে নিজের খরচ নিজে বহন করবে, বিবাহ শাদী হওয়ার পরে তার স্ত্রীর খরচ সে নিজে বহন করবে, তারপরে সে তার যখন সন্তানাদি হবে তখন তার খরচ কে বহন করবে? নিজে বহন করবে। তাহলে তার খরচের তিনটা খাত রয়েছে। অন্যদিকে একটা নারীর দিকে দেখেন, একটা নারীকে যখন আপনি যেদিন থেকে সে জন্মগ্রহণ করেছে ওই দিন থেকে তার খরচ কে বহন করবে? বাপ। তার খরচ কে বহন করবে? বাপ। এরপরে ওই মেয়েকে যখন বিবাহ দিবে তখন তার খরচ কে বহন করবে? স্বামী। তাহলে মেয়ের জন্য কি কোনো খরচের খাত আছে? কোনো খাত নাই। কিন্তু তারপরও ইসলাম তাকে এক অংশ বাপের অংশ থেকে দিয়েছে, বাপের বাপের খরচের অংশ থেকে কি বাপের সম্পত্তির অংশ থেকে এক অংশ দিয়েছে। তাহলে ইসলাম কি তার উপর জুলুম করছে? তার কোনো খরচের খাতই নেই। সে যেদিন মৃত্যুবরণ করব ওই দিন পর্যন্ত স্বামীর জন্য জরুরি হচ্ছে তার সকল খরচ বহন করা। বিবাহের আগে বাপের জন্য জরুরি হচ্ছে বিবাহ পর্যন্ত তার খরচের ভার বহন করা। তাহলে তার কোনো খরচের খাত না থাকা সত্ত্বেও ইসলাম তাকে বাপের সম্পত্তি থেকে কয় অংশ দিয়েছে? এক অংশ দিয়েছে। অন্যদিকে একজন পুরুষের জন্য তার খরচের তিনটা খাত থাকা সত্ত্বেও আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কয়টা খাত দিয়েছে? বাপের সম্পত্তি থেকে দুইটা অংশ দিয়েছে। তাহলে ইসলাম কি কারো উপরে জুলুম করছে? না। এখন যারা আপনার নারীবাদী আছে তারা যখন এই স্লোগান দেয় যে নারী পুরুষ সমান অধিকার, তাহলে দেখেন একজন পুরুষ যখন সে বিবাহ করে, একজন পুরুষ যখন কি বিবাহ করে তখন ওই পুরুষের জন্য মোহর দেওয়া আবশ্যক। আমরা যেটা কাবিন বলি, ওই পুরুষটা কি দেয়? চার লাখ টাকা, পাঁচ লাখ টাকা, কারো দশ লাখ টাকা, কারো বিশ লাখ টাকা কাবিন ধরা হয়। তাহলে এই কাবিনের মোহরের টাকাটা কে দেয় বলেন? পুরুষ দেয়, জামাই দেয়। মহিলা কি দেয়? মহিলার কোনো খরচ আছে বিবাহের ভিতরে?
কিন্তু আমাদের সমাজ সেটা কঠিন করে ফেলছে। হ্যাঁ, কিন্তু মোহরের ক্ষেত্রে ইসলাম কখনো নারীকে বলে না যে পুরুষ যেরকম তোমাকে মোহর দিচ্ছে তুমিও পুরুষকে মোহর দিতে হবে। এখন যারা নারীবাদী কমিশনার আছে তারা যে বলে যে নারী পুরুষ সমান অধিকার, তাহলে এখন যে মোহর পুরুষের উপর চার লাখ টাকা ধরা হয়েছে, এখন যদি সমান অধিকার ধরে তাহলে মহিলা ও পুরুষকে কয় লাখ টাকা দিতে হবে? কথা বলেন, কয় লাখ টাকা দিতে হবে? চার লাখ টাকা দিতে হবে। তাহলে নারী পুরুষ সমান অধিকার হবে, আর নয় কি সমান অধিকার হবে? কিন্তু দেখেন ইসলাম বিবাহের ক্ষেত্রে নারীকে একচেটিয়া অধিকার দিয়েছে যে নারী নারীকে পুরুষ মোহর দিবে চার লাখ টাকা, কিন্তু নারী কোনো কিছু পুরুষকে দিতে হবে না। কিন্তু আমাদের সমাজ এখন যেটা হচ্ছে যে সমাজ এটাকে বহির্বিশ্বের যে আধুনিকতার ছোঁয়া লেগে কৃষ্টি কালচার, বাহিরের কৃষ্টি কালচারের কারণে আমরা বিবাহকে কঠিন করে ফেলছি। বিবাহের ভিতরে দেখা যাচ্ছে আমি এতজনকে খাওয়াইতে হবে, মেয়ে পক্ষ বেশি খাওয়াইতে হবে, ছেলে পক্ষ কম খাওয়াইতে হবে। এটা আমাদের সমাজ কঠিন করে ফেলছে বিবাহকে। কারণ হচ্ছে আমরা দেখা গেছে বিবাহের ক্ষেত্রে অমুককে কেমনে দাওয়াত না দেই, অমুককে দাওয়াত না দিলে কি বলবে। অথচ আমরা সাহাবায়ে কেরামের জীবনই দেখি, এক সাহাবী যুদ্ধের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেছে। যাওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধ শেষ করলেন, যুদ্ধ শেষ করে রওনা দেওয়ার পথে ওই সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটু ছুটি দেন, আমি একটু তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি শুনছি তুমি নাকি বিবাহ করেছো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ওই সাহাবী বলতেছে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি বিবাহ করেছি, তবে আমি সাইয়্যিবা মেয়েকে বিবাহ করছি, অর্থাৎ কুমারী মেয়েকে বিবাহ করি না, একজন সাইয়্যিবা মেয়েকে বিবাহ করছি। ওই সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে জিজ্ঞাসা করতেছে, তুমি কুমারী মেয়ে বিবাহ না করে, আমরা যেটা বলি আবিয়াতি মেয়ে বিবাহ না করে তুমি বিবাহিত মেয়েকে কেন বিবাহ করছো? তখন ওই সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে আমার বাপ নেই, আমার ঘরে আমার মা নেই, আমার ওই দুইটা বোন আছে, আমার বোনদেরকে দেখাশোনা করার জন্য আমি একজন বিবাহিত মেয়েকে বিবাহ করছি। তাহলে ওখানে দেখেন, ওই যে পূর্বে বলছি যে একজন ভাই যখন দুইটা বোনকে লালন পালন করে বিবাহ দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন তাকে জান্নাতের সুসংবাদ দিয়েছে। এখানে আসেন, একটা একটা বিষয় দেখার হচ্ছে যে সাহাবায়ে কেরামের যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আপন সাহাবায়ে কেরামের জন্য আর কেউ কি ছিল? ছিল না। এখন আমাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কি, সমাজের যে নেতা, আমি বিবাহের ক্ষেত্রে তাকে দাওয়াত দিতে হবে, সমাজে যে বিচার আচার করে তাকেও দাওয়াত দিতে হবে, সবাইকে দাওয়াত দিতে হবে। অথচ সাহাবায়ে কেরামের যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই সাহাবীর বিবাহতে দাওয়াত দেয় না, হুজুর জানেও না তার বিবাহ হয়েছে, কিন্তু তা সত্ত্বেও হুজুর কোনো মনোকষ্ট নিয়েছে? নেয় নাই, কোনো মনোকষ্ট নেয় নাই। তার সে দাওয়াত দেয় না, তাতে কি হয়েছে? জরুরি হচ্ছে তার জন্য বিবাহ করা, সে সেটা করছে, এটা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি। আসেন আমরা যে আমাদের নারীবাদী কমিশন।